বাটা মাছের সর্ষে ঝাল। যাই হোক, কী করে মাছ ভাজতে হয় সেটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি।
বুঝলা?
মশলাগুলো দেখে নাও, ওগুলো রেডি করে রাখবে। আর কি, কড়াইতে মাছ ভাজা হয়ে গেল। এইবার ফোড়নের পালা। কী ফোড়ন দেবে? কালো জিরে ফোড়ন, তার সাথে একটু পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে এবার কি করবে, কি আর করবে, মশলাগুলো ঢেলে দেবে। ঢালা হয়ে গেলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেবে। যখন দেখবে তেল ছেড়ে এসেছে তখন সর্ষের সাথে একটু জল দিয়ে দেবে। আচ্ছা, সর্ষের সাথে জল দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়ানো যাবে না। দেখলেন তো জলটা ঢেলে দিলাম, কেন ঢাললাম জানেন? যাতে তেতো না হয়ে যায়। এইবার মাছগুলো দিয়ে দিলাম, ফুটছে। চেরা কাঁচা লঙ্কাও দেবেন ঝাল অনুযায়ী, স্বাদ অনুযায়ী। যাই হোক, রেডি সর্ষের ঝাল বাটা।